কি কিছু মনে পড়ে লবিটা কেমন চেনা চেনা না যাই নাই ভাইটা কে ছিল না যে কি গেম খেলে কিনা না না কি কারণে এই রেকর্ডটা আমি করেছিলাম এখনো আছে আমার প্রোফাইল দেখতেছিলাম হয়তো এই দিনটার কারণেই যে একদিনে আমার এই ভিডিওটা দেখবো প্রোফাইলটাকে দেখবো হয়তো তার কারণে আমি সেই প্রোফাইলটা দেখছিলাম তার তারপরে রেকর্ডটা করছিলাম হ্যাঁ এটা দেখো এটা কি এই লবিটার কথা মনে পড়ে এখানে দেখো প্লেয়ার গুলাকে দেখো কি সব ডিস পরে আসে কেউ কি কারোর লোল মারতেছে এখানে দেখো তো সবাই নিজের মতো দুষ্টাই ফাইজলামি লাফালাফি করতেছে আর এখনকার লবিতে যদি দেখে একটা প্লেয়ার ভালো ড্রেস পড়া পরা ভালো লেভেল বা গেম মাস্টার প্লেয়ার বা হোক সেটা ভিভেন্স কখন তারে নুল মারবে কখন তারা ইনসাল্ট করবে অপমান করবে বা কখন বলবে শালা বটের বাচ্চা খেলবি ওয়ান ওয়ান বাট তার থেকে কিন্তু দেখা যায় মানে যারে সে অপমান করতেছে বা কিছু বলতেছে তারই লেভেল হয়তো বা বেশি এইসব দেখার পরেও বলবে এই বটের বাচ্চা কাস্টম খেলবি এটাই দু হাজার তেইশ চব্বিশ ফ্রি ফায়ার মানুষদের মেন্টালিটি আর দু হাজার সতেরো আঠেরো উনিশের মেন্টালিটি কতটা চেঞ্জ ছিল এই জন্যই মানে আগের গেম ক্লেগুলা আগের মানুষগুলা কথা ভাই দেখলি বা স্মৃতিগুলো দেখলি মনে পড়লেই মনের ভিতরে জানি কেমন একটা শান্তি শান্তি লাগে তো এখানে ভাইটার নিয়ে আমি ডুয়ে স্টার ম্যাচ খেলতেছিলাম তো এইখানে একটা প্লেয়ারকে আমি নেভি নক করে দিচ্ছি দিয়ে ওকে দেখো আমার পিসি ল্যাগ দিছে এই পিসিটা যে খেльтаছি না এটা মাত্র আমার 26000 নাকি হাজার টাকার একটা পিসি ছিল আ 2018 17 তি আমি কিনলিটা সিজন 3 এর 3 আইডি তখন থেকে আমি ব্লুস্টেক এ খেলে আর এখন মানে মাঝে মাঝে ম্যাচ খেলে যদি মরে যায় না লাইভে থাকা অবস্থায় একজন আরেকজন মানে বলে বোর্ড খেলতে পারে না কি করে তোর ডিভাইস কি দিছে মানে এরকম কথা হাই এই ফ্রি ফায়ারের ভিতরে যে কত স্মৃতি আছে ভাই আমার এই যে আমি হেডশটটা মারছি না এটা সিটা হেডশট মানে তখন বলতো উইঠা বসে জুম করে একটা হেডশট ছিল আমিও হেডশটটা মারছি তোমরা কি হেডশটারের কথা জানো এখনকার প্লেয়ার তো জানবা না তোমরা কেমনে জানবা ভাই এগুলা তোমরা তো এটাই জানো যে এই বডারের বাচ্চা খেলবি ওয়ান বিয়ান তোমরা হ্যাঁ এটা ভালো করে জানো এই এলসি ভাইটা কে ছিল আমি জানি না যাই হোক ভাইটার খুব মিস করতেছে এখন হয়তো বা সে যদি থাকতো ভাল লাগতো এখন যদি সে থাকেও ভাই মেসেজ দিবেন ভিডিওটা যেখান থেকে দেখেন যদি আপনি থাকেন ভিডিওটা দেখেন ওকে আমরা কথা বলতে বলতে কিন্তু গাই সাতটায় কিল করে ফিরছি এলাই কিন্তু পাঁচটায় তখন কিন্তু আমার এক্সপেক্ট করতেছিল বারো জনকে ভাই বিশ্বাস করো মানে অনেক দিন পরে ভিডিওটা দেখতেছি একটু শান্তি লাগতেছে মনে হয় কি সেই আমি আগের রূপে ফিরে গেছি দেখো আমার ফায়ার আমার খেলার স্টাইল যারা আমার লাইভ স্ট্রিম দেখে না আমার তখনকার খেলা এখনকার খেলা কিন্তু তেমন ডিফারেন্ট নয় তেমন মানে মানে সেমই বলতে গেলে ঠিক আছে কারণ আমি যে জাম করে হেডশুট মারতাম হ্যাঁ আমার মুভমেন্ট আমি কিন্তু তেমন মুভমেন্ট করে আমি গেম প্লে করি না আসলে না একটা আকাশ মাকাশ ফাটিয়া ফুটিয়া মুভমেন্ট কইরা খেলা আমি কিন্তু তেরকম আমি নর্মালি গেম প্লে সবসময় খেলা ট্রাই করি হ্যাঁ এই যে ড্রাগন এগেরটা দেখতেছো এই কটা যার কাছে ছিল না তখনকার প্লেয়ার না বলতো ভাই বিক ফ্যান ও ভাই আপনার কাছে ড্রাগন এগিটা আছে হ্যাঁ ভাই আমার কাছে ড্রাগন এগাইটা ছিল তখন এই আইডিতে কিন্তু আমার সিজন হ্যাঁ ছিল বাট আমি পড়িনি তবে এখানে ও আচ্ছা এমন অনেক হেলমেট পরে ভাইরাল হয়েছিল না হ্যাঁ এমন অনেক কবে এই যে মাথাটা একটা হেলমেট পরে ভাইরাল হয়েছে দেখো আমি কি পড়ছি ২০১৯ সালে এটা অনেকে হয়তো তোমরা আমাকে চিনেও না এখনো ভাই আপনার ভিবেজ কে দিছে ভাই তুমি বিবেশ কেমনে ভাই তোরে ভিবেজ কে দিছে না রে ভাই ভিবেশটা আসলে গ্রে না আমার শুধু শুধু দিয়ে দিছে বিবেশটা ভাই তোদের দিলে ভালো হতো ভুল করে ফেলছে মানুষ বলতেই তো বল তো এমনি গিরে না ভুল করছে ভাই বাট আমার লাইফে আমি ফ্রি ফায়ার গেমটার ভিতরে যে সময়টা দিচ্ছি না কিছু বলবো না ভাই আমি হয়তো তোমরা দেখো লাইভ একটা সময় ছিল ভাই আমি দিন রাত ধরে গেমটা খেলতাম দিন রাত আমি অতটা কন্টেন্ট বানাইতাম না বাট গেমটা অনেক ভালোবাসতাম দিন রাত গেমটা খেলতাম ভাই জীবনে যদি বুড়ো হয়ে যাই যদি ফ্রি ফায়ার থাকে ভাই চাই ইনশাল্লাহ ফ্রি ফায়ার খেলি যদি বাঁচিয়া রাখি ওকে ডায়মন্ড ওয়ানে ছিলাম হয়তো বা নিউ র্যাঙ্ক সিজন ইয়া হয়েছিল